Hello everyone, welcome to my another cooking blog. আজকে আমি আপনাদের সাথে কোরাল মাছ দিয়ে একটি মজাদার ভুনার রেসিপি শেয়ার করব। তো এখানে আমি আগে থেকেই হচ্ছে সয়া সস, লবণ, রসুন বাটা, একটু হলুদের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা। কারণ যেহেতু কোরাল মাছটা সাধারণত সামুদ্রিক মাছ হিসেবেই ধরা হয়, মাছটা আগে থেকে একটু ম্যারিনেট করে রাখলে মশলাটা খুব ভালোভাবে মিক্স হয় এবং খেতেও খুব স্বাদ হয়। তো এই পর্যায়ে আমি হচ্ছে ফ্রাই প্যানে ম্যারিনেট করা যে মাছগুলো আছে সেগুলো হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিব। বাই the way, আমি মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটেছি, আর মাছটা অনেক বড় ছিল। আর ছোট ছোট টুকরো করে খেলে হচ্ছে কি খেতেও টেস্ট হয়, প্লাস হচ্ছে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে মাছের ভিতরে। তো আমি হচ্ছে শ্যালো ফ্রাই করে তেলের মধ্যে মাছগুলো নামিয়ে রেখে দিয়েছি। তারপর তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি, দুইটা তেজপাতা, একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভাজবো, যাতে এলাচ দারচিনির যে ফ্লেভারটা খুব সুন্দরভাবে তেলের মধ্যে মিক্স হয়। তারপর দিয়ে দিব একটু রসুন বাটা, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। যখন রসুনটা হালকা একটু স্মেল চলে আসবে, আমি এই পর্যায়ে পেঁয়াজ, তারপর হচ্ছে একটু মরিচের, কাঁচা মরিচ, শুকনো মরিচ, একটু গোলমরিচ দিয়ে একটা ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজটা, যেহেতু আমি পেঁয়াজ বাটা ইউজ করব। তো এটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে নেব, মশলাটা কষিয়ে নেব খুব ভালোভাবে। সেই সাথে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি মশলাটা ভেজে নেব মনের মতো করে। এরপর মশলাটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা আমি পরে দিয়েছি যাতে লাল মরিচের গুঁড়োটা পুড়ে না যায়, কারণ দেখা গেছে অনেক সময় মশলা খুব বেশি ভাজা হয়ে গেলে সেই সাথে যদি লাল মরিচটা থাকে অনেক সময় তিতো হয়ে যায়। তো সেজন্য আমি চেষ্টা করি যে মশলা আগে জিরে ধনে দেওয়ার পরে হচ্ছে লাস্টে লাল মরিচটা দেওয়ার। তো লাল মরিচটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে টেজে এর মধ্যে আবার আমি একটু পানি অ্যাড করলাম যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলাতে তেল উঠে আসলে আমি এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো উপর থেকে দিয়ে ভালোভাবে হালকা হাতে নেড়ে চেড়ে নিলাম। মাছটা যেহেতু অনেক নরম মাছ সেজন্য খুব সাবধানে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর হচ্ছে আমি আবার ছোট করে টুকরো করেছি, তো সেজন্য হচ্ছে আমি হালকা হাতে নেড়ে চেড়ে মাছটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি। খুব অল্প পরিমাণ পানি দিব, যেহেতু মাছটা নরম তো সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, সেজন্য আমি অল্প পরিমাণ পানি, জাস্ট হচ্ছে ঝোলের পরিমাণেই আমি পানিটা অ্যাড করেছি। তারপর কিছুক্ষণ ফুটে উঠলেই তৈরি হয়ে গেল আমার কোরাল মাছ দিয়ে মজাদার ভুনা রেসিপি। ধন্যবাদ।